আমি যতদূর জানি বড় মাছ দিয়ে টক খাওয়ার রেওয়াজ এই মেদিনীপুরেই আছে। তবে এটাও লক্ষ্য করেছি মেদিনীপুরের বাইরের লোকজনও কিন্তু এই রেসিপিটা সম্পর্কে জানতে চায়। তাই প্রান্তিকের রান্নাঘরে আজকের এপিসোডে থাকছে আমচুর দিয়ে রুই মাছের টক। হ্যাঁ, রুই মাছের টক কথাটা শুনেই একদল হয়তো রে রে করে তেড়ে আসবে, তবে তাদের আমি স্বাগত জানাচ্ছি। এসো, মাছের কাঁটা ছাড়িয়ে টক আর মাছ দিয়ে ভাত মেখে এমন ভরপেট খাওয়াবো যে পাত ছেড়ে উঠতেই পারবে না। <laughs> মজা করছিলাম। রেসিপিটা দেখে নেওয়া যাক। প্রথমেই এক চামচ কালো সর্ষে ও সাদা সর্ষে দুই চামচ বেটে নিচ্ছি, আর সেই সাথে টকের জন্য আমচুর ভিজিয়ে নেব ঈষদুষ্ণ জলে। আমচুরের পরিমাণটা তোমরা তোমাদের টক খাওয়ার গ্রহণযোগ্যতা অনুযায়ী রাখবে। আচ্ছা, সবজি হিসাবে নিয়েছি ঢ্যাঁড়স আর কচু। সবজির পিসগুলো ঠিক কেমন হবে তা নিশ্চয়ই দেখে বুঝতে পারছো। এই সিজন চেঞ্জের সময় অসুস্থ হয়ে অ্যান্টিবায়োটিক খেয়ে অনেকেরই মুখের স্বাদ চলে যায়, তখন এইভাবে একবার মাছের টক বানিয়ে খাবে, দেখবে মুখের স্বাদ অটোমেটিক ফিরে আসবে। সবজিগুলো কেটে নেওয়ার পর ঝাল দেখে তিনটে কাঁচা লঙ্কা কেটে নিচ্ছি। এবার মাছগুলো ভেজে নেব। দেখো, ছোট মাছ হোক বা বড় মাছ, মাছের টকের জন্য মাছটা কিন্তু হালকাভাবে ভাজতে হয়, কারণ মাছটা টকের মধ্যে যখন সেদ্ধ হবে তা কিন্তু একটু শক্ত হয়ে যাবে, আর বেশি ভেজে ফেললে মাছের মিষ্টি স্বাদটাই চলে যাবে। মাছ ভাজার সময় কিন্তু সর্ষের তেল একটু বেশি নিয়েছিলাম, কারণ মাছ ভাজার তেলের মধ্যে রান্নাটা করলে রান্নার স্বাদটা বেশ সুন্দর হয়। এবার ওই তেলের মধ্যে পাঁচ ফোড়ন আর কাঁচা লঙ্কা ফোড়ন দিয়ে নেড়ে নেব। পাঁচ ফোড়ন ও কাঁচা লঙ্কার একটা সুন্দর গন্ধ বেরোলে প্রথমে কচু ও তারপর ঢ্যাঁড়স দিয়ে লবণ হলুদ দিয়ে একটু নেড়ে জল দিয়ে দেব। টক রান্না করার সময় একটা প্রবলেম অনেকেরই হয়। রান্না করার সময় দেখি টকের সবজি ঠিকঠাক সেদ্ধ হয়েছে, কিন্তু খাওয়ার সময় দেখা যায় সেই সবজিটাই শশার মতো দাঁতে কেটে খেতে হচ্ছে। আমার এই রেসিপিটা ফলো করার রিকোয়েস্ট রইল। আশা করছি সেই সমস্যার সমাধান হবে। আমচুর অ্যাড করার আগে দেখো কচুটা কিন্তু চাপ দিলে গলে যাচ্ছে না, অথচ চামচের খোঁচায় কেটে যাচ্ছে। এটা হলো আমচুর অ্যাড করার পারফেক্ট সময়। আর রান্নায় টক পড়ে যাওয়ার কারণে কালারটাও ফিকে হয়ে গেছে, তাই এই সময় আরও একটু হলুদ গুঁড়ো দিয়ে দিতে হবে। সেই সাথে মাছগুলো দিয়ে সর্ষে বাটা অ্যাড করে দিলাম।
আর বেশিক্ষণ না, মিনিট তিনেক রান্না করলেই রেডি হয়ে যাবে রুই মাছের টক। গ্যাসের ফ্লেম অফ করার আগে একটা জিনিস অবশ্যই খেয়াল করো, লবণের পরিমাণটা চেক করে নিতে যেন একদমই ভুলো না। কাঁচা সর্ষের তেল মাছের টকে কিন্তু বেশ ইম্পর্টেন্ট ফ্যাক্টর, আর সেটা ওপর থেকে না, যে পাত্রে রাখা হবে সেটার মধ্যে দিয়ে তারপর টকটা নামালে কিন্তু বেশি স্বাদ হবে। একটা কচু কেটে দেখো, আমি দেখাচ্ছি কত সুন্দর সেদ্ধ হয়েছে। ব্যাস, মাছের টক কিন্তু একদম রেডি। দেখো তো কেমন হয়েছে রুই মাছের টক। একটা জিনিস শিখিয়ে দিই, মাছের টক দিয়ে ভাত খাওয়ার সময় কাঁচা লঙ্কা মাখিয়ে খেও, দেখবে টক আর ঝাল মিলেমিশে এক জিভে জল আনা অবস্থা তৈরি করবে। যদিও আমি এটা জানি এখনই অনেকে জিভে জল এসে গেছে, তাই না? সবাই ভালো থেকো, সুস্থ থেকো, আর হ্যাঁ, Prantiker Rannaghar-এর চ্যানেলটা সাবস্ক্রাইব করে যেতে কিন্তু একদমই ভুলো না। ভিডিওটা ভালো লাগলে লাইক শেয়ার করো।